ইতিহাস থেকে মনে করিয়ে দিতে চাই বাংলাদেশের একাত্তরের আজাদের লড়াইটা কিভাবে ভারত গ্রাস করেছিল এবং সেই নায়ক এবং খলনায়কগুলো কারা ছিল আমরা সুস্পষ্টভাবে জানি যে আমাদের সীমান্তের ওপারে যারা আছে তারা কখনোই আমাদের বন্ধু না এবং বন্ধু ছিল না কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে কারা মেরে দিল্লির খলনায়ক অ্যাসেট হিসাবে কাজ করছে আমরা যেটা জানি না সেটা হচ্ছে আমাদের ডিজিএফআই এনএসআই এসবি ডিবি থেকে শুরু করে রাষ্ট্রের আমলাতন্ত্রের মধ্যে নখরে নখরে কারা কারা বাংলাদেশকে প্রত্যেক দিন বিক্রি করে দেওয়ার জন্য কাজ করছে সোশ্যাল মিডিয়াতে আমরা শুক্রবার থেকে জানি যে কে কে এই শুটিংয়ের সাথে জড়িত তারা মোমেনশাহী থেকে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যাবে গারো পাহাড়ের এক ফিলিপ নামে ছেলের কথা বললাম কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হল এই শুটার নাকি সিলেটে যাবে তারা জানিয়ে পুরো জাতির দৃষ্টি পরিবর্তন করেছে আমাদের সংস্থাগুলো চল্লিশ মিটার নিচ থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারতো এক সময় মাটির নিচ থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে রাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরে বের করত তাহলে আজকের সেই মাইক্রোস্কোপ গুলা কোথায় আপনাদের চল্লিশ মিটার বাবার ফিতা কি নষ্ট হয়ে গেছে কিনা যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদির লড়াইকে ধ্বংস করে দিয়েছে একাত্তরের পরেও আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে স্বাধীনতাকামী মুক্তির লড়াইয়ের সৈনিকদেরকে করে তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষকে এই আওয়ামী মুজিববাদীরা হত্যা করেছে আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা বিনষ্টের যে নিরলস প্রতিষ্ঠা আমরা সেই সময় দেখেছি কাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকার ভারতের তার নেতৃত্বে কাদেরিয়া বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিডিয়ার জওয়ানকে হত্যা করা হয়েছে আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা হাজাদের লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয় অথবা আজকে অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা ছিলেন আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য

জাতির মিথ্যা মধ্য দিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে সম্পর্ক হানি করে বাংলাদেশকে রাষ্ট্র আকারে দুর্বল করা এবং এইখানে নির্বাচনকে ভন্ডুল করবার যে চলছে এবং এর পিছনে যে বাঙালের রাজনীতি আছে আমার পাঁচ দশকের বুদ্ধি বেশারা আমার সাংবাদিক শিক্ষকরা ফেসবুকে যারা বিভিন্ন সময় সুশীলতা দেখান তারা যেভাবে বাঙালের রাজনীতি করছেন দিল্লির আধিপত্যবাদকে সফট সামনে হাজির করছেন এইটা হচ্ছে অশনি সংকেত এবং ধরো অভ্যুত্থানের তরুণ দেখে মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কিভাবে আগেও আজাদির লড়াইটাকে নাই করে দেওয়া হয়েছিল কোন কোন উপকরণ দিয়ে করা হয়েছিল কোন কোন প্রতিষ্ঠানকে দিয়ে করা হয়েছিল রাজনৈতিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কিভাবে আবার মঞ্চস্থ করবার চেষ্টা করা হচ্ছে এটা বোঝার মধ্যেই হচ্ছে জুলাইকে ধরে রাখার একমাত্র সত্য